সকালে বা সন্ধ্যায় মুখরোচক কিছু খেতে মন চাইলে শুধুমাত্র একটা আলু আর একটা পেঁয়াজ দিয়ে বানিয়ে নিতে পারেন অসাধারণ স্বাদের জিভে জল আনা এই নাস্তার রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুটাকে আমি গ্রেট করে নেব। আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও পাতলা পাতলা করে কুচিয়ে নিতে পারেন। আর আপনাদের প্রয়োজন অনুসারে আলুর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আলুটাকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর 2-3 বার প্লেন জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ এবং এই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার সব কিছু একসাথে ভালো করে এভাবে মেশাতে হবে। আর এই মিশ্রণটা কিন্তু একটু টাইট করে মাখাতে হবে, তাই এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই। আলু থেকে যে এক্সট্রা জল বেরিয়ে আসবে সেই জল দিয়েই কিন্তু এটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। তো একটু চেপে চেপে এভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর ঠিক এরকম একটা আঠালো ডোয়ের মতো দেখতে হবে। আর এই মিশ্রণটাকে এভাবে একটু চেপে চেপে শুকনো শুকনো করে মাখিয়ে নিলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখানে আমার ডোটা কমপ্লিট। এখন আমি এগুলো ভাজার জন্য প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তো এখানে তেলটাকে আমি মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। আর এখন আমি ডো থেকে অল্প অল্প করে কেটে এভাবে দিয়ে দিচ্ছি তেলে। আর এভাবে একটু অসমান করে পকোড়াগুলো ছাড়লে ভিতর এবং বাইরেরটা অনেক বেশি মুচমুচে হবে। তো এখানে একে একে আমি সবগুলো পকোড়া দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। একটু সময় ধরে ভেজে নিতে হবে, তাহলে পকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো এখানে একটা পিঠ কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলো উল্টে দেব। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন ব্রাউন কালার করে পকোড়াগুলো ভেজে নিতে হবে। দারুণ সুস্বাদু হয় খেতে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। সকাল বিকালে চায়ের সাথে একটু চটপটা কিছু খেতে মন চাইলে আপনারা শুধুমাত্র একটা আলু দিয়ে এই দারুণ মুখরোচক রেসিপিটা বানিয়ে নিতে পারেন।
তো এখানে আলুর ঝুরি পকোড়াগুলো কিন্তু অলমোস্ট রেডি, খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি এবং কালারটা অনেক লোভনীয় হয়েছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আর আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু বেল বাটন ক্লিক করে অল করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে চলে যাবে। তো এখানে আমাদের মুচমুচে আলু পকোড়া অলমোস্ট রেডি। এখন হচ্ছে গরম গরম চায়ের সাথে পরিবেশনের পালা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড।